আসসালামু আলাইকুম গাইজ, আজকে দেখাবো চুলায় কিভাবে ঝটপট পারফেক্ট রেড ভেলভেট কেক তৈরি করা যায়। বেশি সময় ছিল না বিধায় কেকের ডিজাইনটা করতে পারিনি ভালোভাবে, কিন্তু কেকটা এতটাই মজা হয়েছিল যে বাসার সবাই খুব পছন্দ করেছে। তাই আমি ভাবলাম এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। নানা ধরনের টিপস সহ বাসায় থাকা কিছু জিনিস উপকরণ দিয়ে এটা তৈরি করব আজকে। চলুন তবে দেখা যাক এটা তৈরি করতে কী কী লাগছে। প্রথমেই দেখুন মোল্ডের সাইজটা দেখিয়ে দিচ্ছি। এটা ছয় ইঞ্চি একটা মোল্ড নিয়েছি। এটাকে আগে থেকে প্রিপেয়ার করে নিব, কারণ কেকের বেটার তৈরি করার পর বেশি সময় রাখা যায় না, তাই এটাকে আগে সেট করে নিলে তারপর সময়টা কম লাগবে। তো এখন চলুন এটাকে একপাশে কিছু ময়দা এবং তেল উপরে ছিটিয়ে দিয়ে ঝেড়ে এটাকে রেখে দিচ্ছি। তারপর রেড ভেলভেট কেকের জন্য একটা মিক্সচার, তরল মিক্সচার তৈরি করে নিব। এর জন্য এখানে নিয়েছি হাফ কাপ টক দই, দুই টেবিল চামচ গুঁড়া দুধ এবং রেডম্যানের স্ট্রবেরি রেড কালারটা এক টেবিল চামচ নিয়েছি। একটু কালারটা পারফেক্ট আসার জন্য এক টেবিল চামচই দিতে হবে, আর চেষ্টা করবেন রেডম্যানের কালারটা দেওয়ার জন্য। দেখুন এই মিক্সচারটা সুন্দর করে মিশিয়ে আমি এক পাশে রেখে দিব। শুকনো উপকরণ একসাথে মিলিয়ে নিব। এর জন্য আমি এখানে চালনিতে ময়দা নিয়েছি থ্রি ফোর্থ কাপ, মানে এক কাপের চার ভাগের তিন ভাগ। কর্নফ্লাওয়ার নিয়েছি দুই টেবিল চামচ, কোকো পাউডার নিয়েছি এক টেবিল চামচ, বেকিং পাউডার নিয়েছি এক চা চামচ, ভ্যানিলা পাউডার নিয়েছি এক চা চামচ, লবণ নিয়েছি এক চিমটি। এবং এক হাতে ভিডিও করছি তো এর জন্য একটু সমস্যা হয়ে যাচ্ছে, এর জন্য ক্ষমা চাইছি, প্লিজ একটু ক্ষমা করবেন। যাই হোক, এখন এই সমস্ত মিশ্রণগুলো একসাথে মিলিয়ে চালনিতে চেলে এক পাশে আমি ঢেকে রেখে দিব। আর ডিমের ফোম করার জন্য এখানে আমি দুইটা নর্মাল টেম্পারেচারের দুইটা ডিম নিয়েছি। এটাকে আমি বিটার দিয়ে বিট করে নেব। আর এখানে আমি চিনি দিয়েছি থ্রি ফোর্থ কাপ, মানে এক কাপের চার ভাগের তিন ভাগ। তো আমি চিনি একসাথে দিব না, একটু একটু করে মিশাবো আর বিট করব। বিট করতে আমার পাঁচ থেকে ছয় মিনিট সময় লেগেছে। এটা আপনাদের বিটার অনুযায়ী লাগতে পারে। বিটারের মাঝারি পাওয়ারটাই দিয়ে রাখবো, হাই হিটে দিব না। তো এখন দেখুন আস্তে আস্তে এটাকে আমি ফোম করতেছি। এটা কিন্তু স্পঞ্জ কেক না, স্পঞ্জ কেকের মতো অতটা বিট হবে না, যাই হোক ফোম হবে না। বেশি ফোম হলে কালারটা একটু হালকা হয়ে যাবে। যাই হোক, এখন দেখুন এই যে আমি দেখিয়ে দিচ্ছি যে কতটুকু এটা হবে। তারপর আমরা বিট করা থামাবো। এরপরে আমি এখানে তেল দিয়ে দিয়েছি ওয়ান থার্ড কাপ তেল দিয়ে দিচ্ছি। তেল দেওয়ার পর বেশি বিট করা যাবে না। এখন আমি এর মধ্যে সেই শুকনো উপকরণগুলো আস্তে আস্তে অল্প অল্প করে মিশিয়ে নেব। এটা স্পঞ্জ কেকের মতো অত সাবধানতা অবলম্বন করা লাগবে না, এটা ভালোভাবে মিশ্রণটি মিশিয়ে নিলেই হবে। আস্তে আস্তে এটাকে তিন ভাগে আমি এটাকে মিলিয়ে নিচ্ছি। তো মিলানোর পরে আমি যে একটা রেড মিক্সচার তৈরি করে রেখেছিলাম সেটা এটার ভিতরে অল্প অল্প করে দিয়ে দিব। দেখুন এটা আগে ভালোভাবে আমি মিলিয়ে নিচ্ছি। একা হাতে করছি তো তাই একটু ক্যামেরা উলট পালট হয়ে যাচ্ছে। এখন সেই মিশ্রণটা এটার ভিতরে দিয়ে দিব, অল্প অল্প করে এটাও দিয়ে মিশিয়ে নেব। এই দেখুন সব দেওয়ার পরে মিলিয়ে নিচ্ছি।
মিলিয়ে নেওয়ার পর এখন যে একটা কাজ করতে হবে সেটা একটু খেয়াল করে দেখবেন। দেখুন, আমি এখানে ভিনেগার হাফ চা চামচ এবং বেকিং সোডা হাফ চা চামচ দেওয়ার পরে যে একটা ফোম ক্রিয়েট হবে এটা সাথে সাথে এই মিক্সচারটার ভিতরে ভিতরে দিয়ে দিব। দেওয়ার পরে বেশিক্ষণ এটাকে রাখা যাবে না, যেতে হবে এটাকে দমে দেওয়ার জন্য। যাই হোক, এখন সেই তৈরি করা মোল্ডটার ভিতরে এটা আমি আস্তে আস্তে ঢেলে দিব উপর থেকে। দেওয়ার পরে দেখুন উপরে কিছু বাবল ক্রিয়েট হবে, সেটাকে আমি কয়েকবার ড্যাব ড্যাব করে এবং একটা কাঠি দিয়ে নেড়ে চেড়ে বাবলগুলো মিলিয়ে দেব। এই দেখুন, তো এটাকে এখনই ভাপে দিয়ে দিতে হবে। তো সেই জন্য আমি চুলায় একটা হাঁড়ি মিডিয়াম টু লো আছে দশ মিনিট প্রিহিট করে নিয়েছি। এই হাঁড়িটার ভিতরে এখন দিয়ে দিব। মিডিয়াম টু লো হিটে এটা চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট লাগতে পারে আপনাদের চুলার আঁচ অনুযায়ী। তো আমার এটা পঁয়তাল্লিশ মিনিট লেগেছে। বেশি চুলার আঁচ বাড়িয়ে দিতে যাবেন না, তাহলে উপর থেকে এটা ফুলে কেকটা পরে চুপসে যাবে। এর জন্য চেষ্টা করবেন যে মাঝারি থেকে একটু কম আঁচে থাকার জন্য।
আমি পঁয়ত্রিশ মিনিট পর থেকে এটাকে একটা টুথপিক দিয়ে কয়েকবার এই দেখে নিয়েছি যে কাঠিটা পরিষ্কার আসছে কিনা, তাহলে ভাববেন এটা কেকটা আমার হয়ে গেছে। তো দেখুন আমার কাঠিটা ক্লিয়ার আসছে। তো এই যে এখন আমি কেকটা নামিয়ে নিয়েছি, মোল্ড আউট করে নিয়েছি অফ ক্যামেরায়, স্লাইসও করে নিয়েছি। আজ বেশি হাতে সময় নেই, সেই জন্য আমি দেখাতে পারলাম না কিভাবে স্লাইস করতে হয়। দেখুন আমি চারটা স্লাইস করে এখন এটাকে ডেকোরেশনে চলে যাচ্ছি। তো প্রথমে একটু ক্রিম দিয়ে নিচ্ছি, তারপরে সুগার সিরাপ, এটাতে সুগার সুগার সিরাপটা না দিলেও হয়, কিন্তু আমার কেকটা ফ্রিজে ছিল তাই এখন একটু ড্রাই হয়ে গেছে, সেই জন্য আমি ওয়ান থার্ড কাপ পানির ভিতরে টু টেবিল স্পুন চিনি গুলিয়ে এটাকে একটু ভিজিয়ে নিচ্ছি। তো এখন এর উপরে আমি ক্রিমটা দিয়ে দিব। দেখুন আমি একটা পাইপিং ব্যাগ আমার ফুটো হয়ে গেছিলো সেটা দিয়ে দিচ্ছি, ফেলে দিব কেন, ইউজ করেই ফেলে দিই। তো সেটা দেওয়ার পরে আমি ক্রিম দেওয়ার পরে কিছু হোয়াইট চকলেট দিতে ভুলে গেছি নিচের লেয়ারটায়, বাসায় যেহেতু খাবো, যাই হোক এখন উপর দিয়ে দিয়ে দিলাম। হোয়াইট চকলেট দেওয়ার পর অনেকে এখানে স্ট্রবেরি ফিলিং দিতে পারেন, আমার হাতের কাছে ছিল না তাই দিতে পারিনি। তো এই যে আমি এখানে ক্রিম চিজটা দিয়ে, আপনারা ক্রিম চিজ অনেকের হাতে নাগালে থাকে না, অনেক সময় ঘরে থাকে না, আপনি এমনি ক্রিমটা দিয়েও করতে পারেন। তো দেখুন এই যে এভাবে করে আমি এটাকে পুরোটা প্রথম আমি ক্রাম কোটিং করে ফ্রিজে আধা ঘন্টা পরে রেখেছিলাম নর্মাল পোর্শনে, এখন আবার পুরোটাই ক্রিম দিয়ে ডেকোরেট করে নিব।
কেকের উপরের ফিনিশিংটা সহজে আসে না অনেকের, বারবার প্র্যাকটিস করার মাধ্যমে আসবে, এত ভয় পাওয়ার কিছু নেই। বারবার এটাকে প্র্যাকটিস করবেন বাসায়, তাহলে দেখবেন আপনার কেকটা অনেক সুন্দর ফিনিশিং এসেছে। যাই হোক, এই যে আমার এই পর্যন্তই আসছে। আমার এর মধ্যে আমার যদি ভিডিও দেখে আপনাদের কিছু ভালো লেগে থাকে, কিছু যদি শিখতে পারেন, তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর প্রশ্ন থাকলে করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এই দেখুন আমার সময় হাতে নেই, তাই ছটপট এটা তৈরি করে নিয়েছি। অবশ্যই বাসায় তৈরি করে জানাবেন কেমন লেগেছে। আমার মনে হয় কেউই নিরাশ হবেন না, একবার অন্তত তৈরি করে দেখবেন। রেড ভেলভেট কেকটা অনেক মজা হয়েছিল, বাসার সবাই প্রশংসা করেছে। আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন। আর সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমার পেজটাতে একটা লাইক ফলো দিয়ে রাখবেন। এই যে দেখুন ভিতরটা যে কতটা ইয়াম্মি হয়েছে, এই দেখুন লেয়ারটা একদম প্রত্যেকটা লেয়ারে সমপরিমাণে ক্রিম পড়েছে। এই যে কেটে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন কতটা সফট হয়েছে। এই যে দেখুন, ফ্রিজে রেখে ঠান্ডা করে খেলে একটু বেশি মজা হয় আর কি। এই দেখুন কতটা yummy হয়েছে। সবাই ভালো থাকবেন। আর ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার্থে আবার আমি উপকরণগুলো দিয়ে দিব। আল্লাহ হাফেজ।